نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে হাজারো লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আজ এই পবিত্র ময়দানে, যেই ময়দান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ঘোষণায় এই ময়দানটা হলো একটা জান্নাতের বাগান। বলি সুবহানাল্লাহ।
আমরা জান্নাতের বাগানে এসে এবং বসে খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যেখানে যেই মাজলিসে আল্লাহ তাআলার দ্বীনের কথা, কোরআনের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের কথা, এক কথায় কোরআনের কথা যেখানে বলা হয়, হাদিস কোরআনের কথা যেখানে বলা হয়, ওই স্থানটা আল্লাহ তাআলার আরশ পর্যন্ত ওইটা কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তাকিয়ে দেখে যে আমার বান্দারা মাজলিসে বসে আলোচনা করতেছে, দ্বীনি আলোচনা করতেছে। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে ওরকম আরশে আযমে একটা আলোচনা করে ফেরেশতাদের নিয়ে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমরা এখানে আসছি কির জন্য? কিছু দ্বীনি আলোচনা শোনার জন্য। আমাদের নিয়ত কি? আমরা কিছু দ্বীনি আলোচনা শুনবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো বান্দা বান্দি যদি ভালো নিয়ত করে যে আমি মাগরিবের সালাত আদায় করে ওই জান্নাতের মাজলিসে বসে দ্বীনি আলোচনা শুনবো, এই নিয়তটা করার সাথে সাথে আল্লাহ তাআলা সেই নিয়তকে আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আর আপনি যদি একটা খারাপ একটা নিয়ত করেন যে আমি অমুক দিন এরকম একটা খারাপ কাজে লিপ্ত হব, তাহলে এই যে ডান কাঁধে একটা ফেরেশতা আছে, বাম কাঁধে একটা ফেরেশতা আছে, তারা কি করে? আপনার আমলনামা লেখে। ডান কাঁধে লেখে ভালো আমলনামা, বাম কাঁধে লেখে আপনার খারাপ কাজগুলো। তাহলে ওই যে আপনি খারাপ একটা নিয়ত করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ফেরেশতা যখন ওই খারাপ কাজের গুনার কথা লিখতে যায়, আল্লাহ তাআলা বলে, এই ফেরেশতা স্টপ, লেখিও না, আমার বান্দা এখন পর্যন্ত খারাপ কাজটা করে নাই। সুবহানাল্লাহ। বান্দা এখন পর্যন্ত খারাপ কাজ করে নাই, বান্দা খারাপ কাজ করবে তারপর আমলনামা লিখবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, আমার বান্দা এখন পর্যন্ত খারাপ কাজটা করে নাই, আমার বান্দা যদি খারাপ কাজ করে তারপর লেখিও। ও ফেরেশতা, আমার বান্দা যদি ওই খারাপ কাজ না করে, নিয়াত করছে অমুক দিন খারাপ কাজ করবে, অমুক দিন অতিক্রম হয়ে গেল, বান্দা খারাপ কাজ করে নাই, ওই খারাপ কাজের জন্য আমার বান্দার যতটুকু গুনাহ হওয়ার দরকার ছিল, ও ডান কাঁধের ফেরেশতা, অতটুকু সওয়াব তার আমলনামায় দিয়ে দাও। সুবহানাল্লাহ।
দেখেন কতটা সহজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা জিজ্ঞাসা করতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগের জমানায় অন্য অন্য নবীর উম্মতগুলো কত সময় পার করেছে, 500 বছর, 1000 বছর, 800 বছর যাবত তারা 800 বছর পর্যন্ত তারা হায়াত পেয়েছে। আমরা তো অল্প হায়াত পেয়েছি, আমাদের সর্বোচ্চ 60 বছরের বেশি গেলে মাথার সেন্স ঠিক থাকে না। কিন্তু আমরা অল্প সময়ের ভিতর কতটুকু আর আমল করব, আর আল্লাহর সাথে আর কতটুকু সম্পর্ক বাড়াবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেনশনের ভিতরে পড়ে গেল, আমার সাহাবীর এই কথার উত্তর আমি কি দেব? সাথে সাথে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে বলে, ও জিব্রাইল, যাও যাও যাও, আমার রাসূল তো টেনশনের ভিতরে পড়ে গিয়েছে। ও জিব্রাইল, আমার রাসূলকে যাইয়া বলো, আমার রাসূলের উম্মতগুলো শুধু একবার সুবহানাল্লাহ বলবে, আর অমুক নবীর উম্মতরা হাজার হাজার বছর আমল করার সওয়াব শুধু একবার সুবহানাল্লাহ বলার কারণে আমি দিয়ে দেব। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে দুইটা হাদিসে পাওয়া যায়, একটা হাদিসের ভিতর পাওয়া যায় যে এই পৃথিবীর যত খোলা জায়গা আছে এতটুকু পরিমাণ যদি স্বর্ণ কেউ যদি দান করে দেয়, যতটুক সওয়াব হবে ততটুক সওয়াব শুধু একবার সুবহানাল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা তার আমলনামা দিয়ে দেবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে পাওয়া যায় এই শূন্যস্থান যদি সুবহানাল্লাহ, এই শূন্যস্থান যদি সওয়াব দিয়ে ভরে দেওয়া হয়, যত সওয়াব এই আসমান এবং জমিনের ভিতর ফাঁকা জায়গায় থাকবে এতটুকু পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো দেখেন আল্লাহ তাআলা আমাদের জন্য কতটা সহজ করে দিয়েছে, কিন্তু আমরা এত সহজ পাওয়ার পরেও আমরা নাফরমান, বেঈমান। নাম আল্লাহ তাআলা বলে মানুষ বড় নেমো খারাপ, আমি আল্লাহ তাআলাটা খাই, আমারটা পরে, দিন শেষে আমাকেই তারা ভুলে যায়। দিনের ভিতর কয়বার আল্লাহ বলে ডাক দেন, কয়বার দেন? এখন বিপদে পড়লেও আল্লাহ তাআলাকে ডাক দেয় না, ডাক দেয় কারে? মাকে, বাবাকে। একটু বিপদে পড়লে সাথে সাথে কার কাছে গেলে আমার বিপদটা উদ্ধার হবে তার কাছে দৌড় দেয়। কিন্তু আমার মালিক বলতে আছে, ও আমার বান্দা, তোকে আমি সৃষ্টি করছি, আমার কাছে চাবি, শুধু চাবি, আর আমি আল্লাহ তাআলা তোকে দিব। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর কাছে আমরা চাই না। সামনে আমাদের রমজান মাস, সামনে আমাদের রমজান মাস অতি নিকটে। এই রমজান মাস আল্লাহ তাআলা আমাদের জন্য একটা উপহার স্বরূপ দিয়েছে। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই রমজান মাস এতটা গুরুত্বপূর্ণ মাস যে বলে আসিয়ামু জুন্নাতুম মিনাল ঈমান, জুন্নাতুম মিনাল ঈমান, যে এই সিয়ামটা হলো রোজাদারের জন্য ঢাল স্বরূপ। সুবহানাল্লাহ। ঢাল তো আমরা চিনি, চিনি না? যুদ্ধের সময় কি করে, যখন আক্রমণ করে বিপক্ষ থেকে, যখন শত্রুরা আক্রমণ করে তখন এরকম কি করে, ঢাল দিয়ে ফিরায়। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামটা হলো রোজাদারের জন্য ঢাল স্বরূপ। ঢাল স্বরূপ কেমন ঢাল স্বরূপ? আমার বান্দা বান্দি যখন আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এই সিয়াম পালন করবে, সিয়াম পালন করার পর আমার বান্দা বান্দি মারা গেল, মারা যাওয়ার পর আমি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যেহেতু সিয়াম পালন করছে, দিনে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, আমি আল্লাহ তাআলাকে খুশি রাখার চেষ্টা করছে, ও ফেরেশতার দল, আমার বান্দাগুলো, আমার বান্দা বান্দি দেখ, তাকাইয়া দেখ, আমাকে রাজি খুশি করার জন্য কত না কষ্ট করছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুম মিনাল ঈমান। ওই বান্দা বান্দি যখন মারা যাইবে, ওই রোজা তার জন্য ঢাল স্বরূপ হয়ে যাবে। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন তাকে লাগানোর জন্য আসতে থাকবে, আর রোজা যাইয়া জাহান্নামের আগুনগুলোকে ফিরাইবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মুসলমান, দুনিয়ায় কতদিন আর বেঁচে থাকবা? দুনিয়ায় ক্ষুদ্র সময়ের জন্য তোমার জিন্দেগি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়ায় যতদিন বাঁচবা, যতদিন থাকবা, শুধু আমার আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য থাকবা। কেননা তোমার হঠাৎ করে মৃত্যু হয়ে যেতে পারে। কিছুদিন আগে আগরপুর বসিয়া শুনলাম হঠাৎ একটা যুবক ফোনের ভিতর হঠাৎ করে ফোন আসলো, ফোন দিয়া বলতেছে, ও যুবক, তোমার বোনটা মারা গেল, তোমার বোনটা এই মাত্র মারা গেল। ডাক দিয়া জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল, কি হয়েছিল? ডাক দিয়ে বলে, কোনো অসুখ ছিল না, কোনো রোগ ছিল না, হঠাৎ করে সে ইন্তেকাল করে গেল। ও দুনিয়ার মুসলমানের দল, কার কখন মৃত্যু হয়ে যায় আমরা কেউ জানি না। এই জন্য আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য দুনিয়ার ভিতর আলোচনা করতে হবে।